Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তরকার ডাল বানানো। এই রেসিপিটা এতটাই সহজ যে তোমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে এই তরকার ডাল।
তার জন্য দেখো বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে অলরেডি, আর তার মধ্যে ওই কুড়ি থেকে তিরিশ এমএলের মতো তেল অ্যাড করেছি। এবার তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি সাদা জিরে ফোড়ন দিলাম, হাফ চামচেরও একটু কম। এরপরে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম। তোমরা মিডিয়াম সাইজ হলে তিনটেও নিতে পারো, আমার বড় সাইজ ছিল, আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, যেটাকে কুচি করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এই দিকে দেখো বন্ধুরা, আমি দুটো ডিম নিচ্ছি ফাটিয়ে। ওই দুটো ডিমকে ভালো করে নুন দিয়ে আর একটা ছোট কড়াইতে আমি ভাজা করে নেব। এটা আমি লাস্টে অ্যাড করব ওই ডিমের কুচিগুলো। এইদিকে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর ওইদিকে দেখো বন্ধুরা আমার পেঁয়াজগুলোও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি করার জন্য আমি দুটো কড়াই ব্যবহার করেছি। তোমরা চাইলে প্রথমে ডিমটাকে ভেজে তুলে নিয়ে সেই কড়াইতেই পেঁয়াজ ভেজে রান্না করতে পারো, কিন্তু আমার তো ছোট ছেলে, তাই আমাকে একটু তাড়াতাড়ি করতে হয়। যাই হোক বন্ধুরা, এই দেখো এইদিকে ডিম ভাজা হতে হতে আমাদের পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন একটুখানি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট এর মধ্যে অ্যাড করে দিলাম। আদা, রসুন আর কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। সামান্য পরিমাণে রসুন দিয়েছি, দু কোয়ার মতো। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, অনেকেই রসুন ছাড়াও খায়, কিন্তু আমি একটু রসুনটা দিয়েছি। আর এখানে দিলাম হচ্ছে হাফ চামচের মতো হলুদ। এবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম খুন্তির সাহায্যে। এবার আমি দিচ্ছি একটা আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো। আমি তোমাদের বলে দিচ্ছি ওই হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আছে, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল তাই লঙ্কার গুঁড়োটা একদমই কম দেওয়া হয়েছে। এবার ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি অলরেডি তরকার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, মোটামুটি চারটে সিটি দিয়ে রেখেছিলাম, বেশি দিতে হয় না এই মানে তরকার ডালে, চারটের মতো সিটি দিয়ে রেখেছিলাম। এবার কষানো মশলাটার মধ্যে সেই তরকার ডালটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে হাফ চামচের মতো চিনি অ্যাড করলাম, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করছি হচ্ছে তরকা মশলা। তরকা মশলা প্যাকেট কিনতে পাওয়া যায়, সেই প্যাকেটই আমি কিনে এনেছিলাম। ক্যাচের তরকা মশলা আমি এখানে ব্যবহার করেছি এক চামচের মতো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একদম ড্রাই তরকা বানাচ্ছি, তার জন্য জলের ব্যবহারটা একদম কম করেছি। এবারে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা চাইলে একটু জল দিয়ে একটু লিকুইড টাইপেরও করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু ড্রাই তরকা পছন্দ করে, আর আমি ঢাবা স্টাইলের এই তরকাটা ড্রাই বানাচ্ছিলাম, তার জন্য কিন্তু আমি জল ব্যবহার করিনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও।